দিনাজপুরের পার্বতীপুর মডেল থানার আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুর মডেল থানার আয়োজনে মডেল থানা চত্বরে পবিত্র মাহে রমজান উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। 28শে মার্চ শুক্রবার দোয়া ও ইফতার মাহফিলে প্রধান আয়োজক পার্বতীপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সালামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার মুশফিকুর রহমান। উক্ত দোয়া ও ইফতার মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য পার্বতীপুর উপজেলা বিএনপির সভাপতি AZM Rezaunul Haque, Parbatipur উপজেলা নির্বাহী কর্মকর্তা সাদ্দাম হোসেন, জামাতের থানা আমির ইউসুফ আলী। এছাড়াও আরও অংশগ্রহণ করেন উপজেলা বিএনপি, উপজেলা জামায়াতে ইসলামী বাংলাদেশ। এছাড়াও উপস্থিত ছিলেন পার্বতীপুর প্রেস ক্লাবের সভাপতি শামসুল হুদা ও সাধারণ সম্পাদক হাবিব ইফতেখার সহ সিনিয়র সহ সভাপতি মুসলিমুর রহমান ও মাহফুজুল ইসলাম মাসুম। আরও উপস্থিত ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক আল মামুন মিলন, সাংগঠনিক সম্পাদক রুকনুজ্জামান, কোষাধ্যক্ষ মুশিউর রহমান, দপ্তর সম্পাদক মোশাররফ হোসেন, ক্রীড়া সম্পাদক আমজাদ হোসেন, আইন বিষয়ক সম্পাদক আব্দুল খালেক সহ আরও অনেকে। ইফতারের পূর্বে দোয়া করা হয় এবং দোয়া শেষে সকল রোজাদার ব্যক্তিগণ ইফতার পার্টিতে অংশগ্রহণ করেন। Mosharraf Hossain, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।